আমরা আশা করি এটা একটা বাংলাদেশে নতুন শুরু। এই শুরুর মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে। জুলাই সনদে অনেকগুলা গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন ধরেন, 10 বছরের বেশি কেউ ক্ষমতা থাকতে পারবে না, আপনারা জানেন এগুলা। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্যর বিষয়গুলো আসছে। তারপর আমাদের যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয় আসছে। তারপর গণভোট এবং তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান বাতিল করা হয়েছিল, সেগুলো আবার পুনরায় সে জুলাই সনদে অন্তর্ভুক্তর মাধ্যমে রাষ্ট্র সেগুলো স্বীকৃতি দিতে যাচ্ছে। আমরা আশা করি কিছু কিছু, যদিও অনেকে note of dissent দিয়েছেন, ওগুলোকে যদি ঠিকমতো হ্যান্ডেল করে এগিয়ে যায়, তাহলে বাংলাদেশ আগামী দিনে একটি ইমার্জিং ট্রাই হিসেবে আবার বিশ্ব দরবারে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। আপনাকে ধন্যবাদ।